বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগত।
কেমন? ভালো?
আগের পর্বে দেখিয়েছিলাম কিভাবে আমরা হাওড়া থেকে haridwar পৌঁছালাম দুন এক্সপ্রেস করে।
আচ্ছা, আমরা এখন দুন এক্সপ্রেসে করে রওনা দেবো। ট্রেন এক্ষুনি ছাড়বে, আপনারা দেখতে পাচ্ছেন।
ট্রেন টাইমে ছেড়ে দিল।
3 কোচে সিট পড়েছিল 42, 43 আর 45-এ,
কি খবর?
ঘুমিয়ে পড়লাম।
মানে দুটো মিডল বার্থ আর একটা আপার বার্থ।
সায়োনারা।
রাত্রে ডিনারে নিলাম এক থালি, তাতে
আমরা এই এক্ষুনি হরিদ্বারে এসে নামলাম।
আমরা haridwar স্টেশন থেকে ওই সকালবেলায় Vishnughat এর কাছে চলে এলাম rajhotel এ। হোটেল আগে থেকেই বুক করা ছিল। হোটেল এমনি মোটামুটি ঠিকঠাক, হাইফাই সেরকম কিছু না। দিন প্রতি 800 টাকা ভাড়া ছিল। রুমে এই আয়না ছিল, পাশে টিভি, আর নিচে রাখার জিনিসপত্রের জন্যে একটা ছোট টেবিল আর এই বেড ছিল। মোটামুটি ঘর পরিষ্কার, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। পাশে রাখার জন্য একটা র্যাকের মতো ছিল, তার পাশে ডাস্টবিন ছোট। এইখানে আমরা বাইরে থেকে এসে জুতোগুলো রাখতাম। এবার আসুন দেখা যাক বাথরুমটা কীরকম। ঢোকার ডান দিকে আয়না, তারপরে বেসিন, আর এইগুলো রাখার জন্য র্যাক আছে, বালতি ছিল, কমোড সিস্টেম, আর ওপরে র্যাকে আপনি জিনিসপত্র রাখতে পারেন, শাওয়ার আছে। বাথরুমটাও টাইলস বসানো, পরিষ্কারই, নিচে মার্বেল। বাঁদরের উৎপাতের জন্য এরমভাবে জাল দেওয়া, তারা একেবারে বিল্ডিংয়ের চারতলা অবধি উঠে যায়। এইটা হচ্ছে Vishnughat এর, আমাদের হোটেলটা ছিল একেবারে Vishnughat এর পাশে। আর এই মন্দিরগুলো হচ্ছে বিষ্ণু মন্দির, যেখানে অবশ্য যাওয়া হয়নি, একদম পাশে হলে যা হয়। আর ঘুরতে গেলে মনে হয় সব জায়গায় যাওয়া যায় না, কিছু কিছু জায়গা মিস হয়ই। আর আমাদের হোটেলের লোকেশনটা খুব সুন্দর ছিল। আমাদের হোটেলের জানলা থেকেই মা manasadevi র মন্দির এবং মা chandidevi র মন্দির দুটোরই চূড়ো দেখা যেত।
chandidevi পাহাড়টা কোথায় গো?
আর হোটেল থেকে বেরিয়ে একটু গেলেই Vishnughat এর পাশ দিয়ে মা গঙ্গা বয়ে যাচ্ছে, যেটা একটু আগে ছবিতে দেখালাম। আমরা এবার ডাইরেক্ট ব্রেকফাস্ট করতে নিচে চলে এলাম খাবার টেবিলে।
5টা লুচি সঙ্গে তরকারি, এক প্লেট 30 টাকা। আর এখানে 50% ময়দা আর 50% আটা দিয়ে লুচি তৈরি হয়, পুরোপুরি ময়দার না।
আপনি এবার রিভিউটা দিন। তো দেখতেই পাচ্ছি না। কেমন? ভালো।
লুচির পরে মিষ্টি পর্ব। পান্তুয়া খেলাম, পিস 20 টাকা। খাস্তা কচুরি, এমনি কচুরি, তরকারির সাথে সিঙ্গারা এবং জিলিপি অনবরত বিক্রি হয়ে যাচ্ছে এবং ভাজা হয়ে যাচ্ছে। এরপরে আমরা চলে এলাম পাশেই তেলে ভাজার দোকানে। আলু বেসনে ডুবিয়ে ভাজা, পেঁয়াজি এবং আরও অনেক কিছু।
সারাদিন দোকান খোলা?
সব কিছুরই দাম কিলো 80 টাকা এবং 250-র নিচে এরা দেবে না। আমরা ওই আলু বেসনে ভাজা ওটাই নিলাম। এই ভাজছে, ভেজে আমাদের মশলা দিয়ে পদ্ম পাতায় দেবে। আরেকটা জিনিস দেখলাম বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে কমল কাকড়ি, তার ভাজা। মানে পদ্মের যে স্টেম আছে সেটাকে ছোট ছোট করে কেটে বেসনে ডুবিয়ে ভেজে সেটা বিক্রি হচ্ছে। অনেকে খাচ্ছেও দেখলাম।
কিছুই এখানকার এরম।
কেমন রে? কেমন?
বলবো না।
ধন্যবাদ।
আমরা দাঁড়িয়ে আছি এখন হরিদ্বারের বিল্বকেশ্বর মহাদেব মন্দিরের সামনে। মন্দির খুবই জাগ্রত এবং এখানে শোনা যায় যে মাতা পার্বতী 3000 বছর তপস্যা করেছিলেন মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্যে। এবার আমরা ভেতরে ঢুকবো, আপনাদেরও দেখাবো। চলুন এবার যাওয়া যাক বিল্বকেশ্বর মন্দির হরিদ্বারের।
একটু হালকা নেচে নে।